আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নিয়ে আসছি যমুনা সেতুর একটি ভিডিও। এই ভিডিওতে আপনারা যমুনা সেতু এবং পাশাপাশি যমুনা রেল সেতুর ভিউ দেখতে পাবেন। যমুনা সেতু এবং যমুনা রেল সেতু এটা একদম পাশাপাশি করা হয়েছে, খুব কাছে থেকেই এটা দেখা যায়। দুইটার ভিউ পাশাপাশি দেখতে অনেক চমৎকার। এটা বাংলাদেশের একটি অন্যতম রেল সেতু এবং যমুনা বহুমুখী সেতু। এটা বাংলাদেশের উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের তথা রাজধানীর সাথে সংযুক্ত করছে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা সেতু, এটা আমরা সবাই জানি। তো এই সেতুর যে দৃশ্যগুলো আপনারা আজকে দেখতে পাবেন, অসাধারণ দৃশ্য। এই সেতুর পাশে দেখতে পাচ্ছেন নদী, নদীর উপর দিয়েই বয়ে চলছে। আর এখন যেহেতু শুষ্ক মৌসুম, যার কারণে নদীর মাঝখানে চর জেগে উঠেছে। আর চরের মধ্যে কৃষকরা বিভিন্ন ধরনের চাষবাস করে থাকে। এর মধ্যে অন্যতম হলো বাদাম চাষ। বাদামটা এই চরের মধ্যে খুব সুন্দর চাষ হয় এবং খুব অর্থকারী ফসল। এই যে আপনারা পাশেই দেখতে পাচ্ছেন যমুনা রেল সেতু, আর আমাদের পাশ দিয়ে দুরন্ত গতিতে ছুটে চলেছে বিভিন্ন ধরনের পরিবহন। আর নদীর ভিউটা অতি চমৎকার, যেটা দেখলে চোখ জুড়িয়ে যায়। সেতুর দক্ষিণ দিকে তাকালে শুধু পানি আর পানি, আর কোনো কিছু দেখা যায় না। বহুদূর পর্যন্ত শুধু পানি আর পানি দেখা যায়। এটা চমৎকার একটি ভিউ, যা খালি চোখে সামনাসামনি দেখলে মন জুড়িয়ে যায়, মনের মধ্যে একটা প্রফুল্ল সৃষ্টি করে, যেটা আমাদের যারা এখনও এটা দেখতে না পারছি সবাই চেষ্টা করবেন দেখে নেওয়ার জন্য। এটা অসাধারণ চমৎকার একটি ভিউ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যমুনা সেতু দক্ষিণ পাশে এটা এখন কিন্তু শুষ্ক মৌসুম হয়, তারপরেও দেখতে পারতেছেন কি সুন্দর পানি টলমল করতেছে। আর যমুনা সেতুর ইতিহাস যদি বলি, এটা উনিশশো আটানব্বই সালে উদ্বোধন করা হয়েছে। এর দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার।
এটার পূর্ব প্রান্তে আছে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, পশ্চিম প্রান্তে আছে সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট। আর এর পাশেই যে রেল সেতুটা করা হয়েছে এটা দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে উদ্বোধন করা হয়েছে। অর্থাৎ যমুনা সেতু উদ্বোধন করার প্রায় সাতাশ বছর পরে রেল সেতু উদ্বোধন করা হয়েছে। রেল সেতুটা যমুনা সেতুর পাশেই ছিল। এর আগে রেল যমুনা সেতুর পাশ দিয়ে একটা এক্সটেনশন করে রেল সেতু করা হয়েছিল, যেটা যমুনা সেতুর জন্যে খুবই ঝুঁকিপূর্ণ, যার কারণে আরেকটা নতুন রেল সেতু করা হয়েছে। এটা আশা করি উত্তরবঙ্গের সাথে যোগাযোগের জন্যে আরও খুব দ্রুত গতির কাজ করবে। তো যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে অলরেডি আমরা যমুনা সেতুর সিরাজগঞ্জের প্রান্তের শেষের দিকে চলে আসছি। হয়তো আর অল্প কিছুক্ষণের মধ্যে সিরাজগঞ্জ ঢুকে যাব। তো আমার ভিডিওটা কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আশা করি যদি ভালো লেগে থাকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।